এক বোনের দিনে ফেরার গল্প। আমার নাম নীলা। আমি হিজাব পরতাম আমার এক খালাতো ভাইয়ের বকা খাওয়ার ভয়ে। আবার দেখা যেত হিজাব আজকে পরছি, কালকে আবার নেই। আমাকে বোঝানোর মতো কেউই ছিল না। আমি হিজাব পরতাম কিন্তু বোরখা পরতে চাইতাম না। রাস্তায় কোনো বোরখা পরা মেয়েকে দেখলে আমার কেমন জানি লাগতো। আমি কখনো চাইনি আমার পরিবার আমাকে বোরখা পরার জন্য বলুক। মা বাবাও কখনো এসব নিয়ে মাথা ঘামাতেন না। সেইবার কোনো এক আত্মীয় মারা গেল। ফোন আসলো তিনি আর নেই। আনুমানিক দশ মিনিটের রাস্তা। হালকা মিষ্টি রঙের সালোয়ার কামিজ পরেছিলাম। বিনুনি করলাম চুলে। বরাবরই সাজসজ্জার প্রতি টান ছিল না। বাবা আর আমার ছোট ভাই আবিদ সামনে হাঁটছে, আম্মু আর আমি পেছন পেছন। আর পাশে কয়েকটা ছেলে আমাকে নিয়ে কি যেন বলতেছিল। আমি না শুনলেও বাবার কানে পৌঁছাতে দেরি হয়নি। বাবা আমাকে ডেকে বলল, এরপর থেকে তোকে যেন বোরকা ছাড়া না দেখি। রাস্তার মাঝে তখন আমার মনে হচ্ছিল খানিকক্ষণ বসে কান্না করি। সেদিনই আম্মু আমাকে কালো একটা বোরখা কিনে দেয়, তবে পরা হয়নি। নানুর বোনের বাসা থেকে আমাদের দাওয়াত দেওয়া হলো। আমার জামা কাপড় কখনোই অভাব ছিল না। যত রকমের আহামরি কালেকশন সব বের করলাম, না কোনোটাই সেদিন ভালো লাগলো না। চোখে গেল এক কোণে পড়ে থাকা কালো বোরকার দিকে। বাইরে কোথাও গেলে তখন বোরকাটাই পরা হতো, কিন্তু কখনো অনুষ্ঠানে পরে যাওয়া হয় নাই। না, এবার সিদ্ধান্ত নিলাম সেটিই পরে যাব। জায়গাটি গ্রামের দিকে হওয়ায় সে রাস্তায় আর গাড়ি নিয়ে যাওয়া গেল না। সাথে বাবাও ছিল না, সে আগেই অন্য এক রাস্তা দিয়ে গিয়েছিলেন। আমি, আম্মু আর আবিদ হাঁটছি। বোরখা নিয়ে এত হাঁটাহাঁটি মনে হয় না আগে কখনো করেছিলাম। অনুষ্ঠানে যাওয়ার পর সবাই আড়ি চোখে তাকাচ্ছিল। বিশেষ করে আমার খালামণি খানিকটা বিচলিত হয়ে বলেই ফেলল, এত জামা কাপড় থাকতে এটা কি পরে আসছিস? সেদিন আমি কিছু বলিনি। তখন আমি পুরোপুরি পর্দা করি না। মার্কেটেও তখন খিমার বোরখা আসেনি। খালাতো ভাই একদিন বোরখা দেখাচ্ছিল, তখন আটকে গেল কালো এক বোরখার দিকে। বাবাকে ফোন দিলাম, কিন্তু তার কাছে তো চাইতে পারতাম না। বরাবরের মতোই আমার আম্মু বাবাকে বিষয়টা জানায়। অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনে আনলাম সেই খিমার, কিনলাম একজোড়া হাত ও পা মোজা। নিকাব তখনও পরা হয়নি। কয়েকদিন খিমার পরেই বের হলাম। একদিন আম্মুর ড্রয়ারে অনেক আগের এক নিকাব খুঁজে পেলাম। আম্মু অনেক আগে থেকেই বোরখা পরতো। খিমারের উপর সেই নিকাব পরেই আমার নিকাবি হওয়ার যাত্রা শুরু হয় আলহামদুলিল্লাহ। বোরকা নিয়মিত পরলেও নামাজের প্রতি ছিল আমার যত অনীহা। বাবা বকতেন, আম্মু বকতেন, খুব বেশি কষ্ট পেলে সিজদায় লুটিয়ে পড়তাম না। বোরখা পরেও তখন গান শুনতাম।
আল্লাহ মাগফিরলি। আল্লাহ তখনও আমাকে পুরোপুরি হেদায়েত দেননি। ইউটিউবে প্রায়ই আমি ওয়াজ শুনতাম। মন খারাপ ছিল, সেদিন ইউটিউব ঘাঁটছিলাম। ঘাটাঘাটি করতে করতে শুনতে পারলাম এক ভিডিওতে বলা হচ্ছে, আপনি একবার ভাবুন কে আল্লাহ আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আর ওই একটি লাইনই আমার জন্য যথেষ্ট ছিল। আসরের ওয়াক্ত ছিল। সেদিন আমি অনুতপ্ত ছিলাম, ভীত ছিলাম নিজের ব্যাপারে। এখন আমি মারা যাই, আমার কি হবে? আমি কিভাবে কবরের আযাব থেকে বাঁচব? পরকালের জন্য আমি তো কিছুই করি নাই। এসব ভাবতে ভাবতে তখন অজু করালাম, কান্না ভেজা চোখ নিয়ে সালাত পরে আল্লাহর কাছে মাফ চাইলাম। আমাকে নিয়ে আমি চিন্তিত, দুনিয়ার কোনো কিছুই আমার তখন মনে করতে মন চাচ্ছিল না। আমি কাঁদছি, কেন কাঁদছি তা আমি জানি না। আমি শুধু জানি আমার সাথে ভালো কোনো আমল নেই, জান্নাতে যাওয়ার মতো কোনো কাজই আমি করিনি, আমার আমল নামা তো শূন্য। সেদিনের পর থেকে আমি কোনো দিনই সালাত পড়া বাদ দিইনি। হ্যাঁ, প্রথম প্রথম আমার ফজরের সালাত কাজা হয়ে যেত, তবে সেটা এক দুইবারের বেশি নয়। আমি অতীতে কি করেছি তা নিয়ে আমি এখন আর চিন্তা করি না। আমি আমার বর্তমান ভবিষ্যতে কি করব সেগুলো নিয়ে এখন চিন্তা হয়। একদিন কেই বদলায় না, সময় লাগবে, আমাকে ধৈর্য ধরতে হবে, এমনকি কষ্ট পাবে আপন মানুষ থেকেই। তবে এইসব কিছুই না, আপনি শুধু ভাববেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, নিজের জন্য বদলাচ্ছেন, নিজের ভালোর জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। এই ঘটনাটা সংগৃহীত। তবে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমাদের সকলকে ইসলামিক দ্বীনের পথে চলার, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিক এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন।